বিশ্বনবী দিবস উপলক্ষে দুই রাত্রে মহান ইসলে সোয়াব গজল কুইজ প্রতিযোগিতা ও বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হল। স্থান কুমারশা ইটখোলা মোড়, পোস্ট ট্যাংরাখালী, থানা ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা। পরিচালনায় কুমারশা নুরজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটি। প্রথম দিন উপস্থিত ছিলেন পীরজাদা মাওলানা মোহাম্মদ মোয়ার মোয়াররখিন সিদ্দিক সাহেব, আলহাজ মাওলানা মোহাম্মদ রেজাউল করিম সাহেব সরবেড়িয়া, মাওলানা সাবির হোসেন ফতেহি সাহেব ফুরফুরা শরীফ, মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান সাহেব মাছেরপাড়া আজমির জামে মসজিদের পেশ ইমাম, মাওলানা শাকিব সাহেব গড়খালি, এছাড়া আরও অনেকে। দ্বিতীয় দিন গজল কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কুমারশা নুরজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি আরশির লস্কর, সহ সভাপতি শাহজাহান লস্কর, কোষাধ্যক্ষ আবু সিদ্দিক গায়েন, সাইদুল গায়েন, নাজিম মোল্লা, সম্পাদক রফিক গায়েন ও সম্পাদক আনসার লস্কর, হিসেবরক্ষক মতিকুল সর্দার, সাইফুল সর্দার, আনোয়ার গায়েন। Mizan.s টিভির মুখোমুখি হয়ে সভাপতি আরশাদ লস্কর কি বার্তা দিয়েছেন শুনুন।
যে আমরা চাই আগামী দিন এই সুন্দর অনুষ্ঠানটা সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিলে খুব সুবিধা হবে এবং আমাদের যদি ডাইরেক্ট অ্যাকাউন্টে দেয় তবে অ্যাকাউন্ট নাম্বার দেবো। এবং বিশ্বনবী দিবস উপলক্ষে দীর্ঘ পনেরো বছর করছি। আমরা চাই আমাদের পাশে যদি কোনো সংগঠন এসে দাঁড়ায় আমরা তাদের সাধুবাদ জানাবো।
আপনাদের কি ডেট নির্দিষ্ট আছে?
আমাদের নির্দিষ্ট বারোই তেরোই কার্তিক আমাদের নির্দিষ্ট টাইম।
আপনার কি প্রতিযোগিতা হয়?
আমাদের এখানে গজল প্রতিযোগিতা হয় বড়দের এবং কুইজ প্রতিযোগিতা হয় সমস্ত ধর্মের মানুষকে নিয়ে, এবং বাচ্চাদের যে বাচ্চাদের কুইজ প্রতিযোগিতা, বাচ্চাদের গজল প্রতিযোগিতা দেওয়া হয় এবং বস্ত্র বিতরণ সমস্ত মানুষ ধর্ম বর্ণ সমস্ত ধর্ম মানুষকে মিলিয়ে আমাকে দেওয়া হয়।
আচ্ছা, কালে কতজন প্রস্তুতি হয়েছে?
কালকে দেওয়া হয়নি, আজকে আমরা বস্ত্র তুলে দেবো কিছুক্ষণের মধ্যে।
একটু পরে দেবেন।
কুমারশা নুরজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা দীর্ঘ পনেরো বছর এই অনুষ্ঠানটা করছি। চোদ্দ বছর পূর্ণ হয়েছে, এটা পনেরো বছর। আমরা প্রতি বছরে গরিব অসহায় মানুষের বস্ত্র দিই বিশ্বনবী দিবস উপলক্ষে, যে অসহায় মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিই। এবং আমাদের এখান থেকে এই ক্লাবে এই সংগঠন থেকে আমরা প্রচুর সুযোগ সুবিধা অনেকের পাই এবং আমরা যাই বিশ্বনবী দিবস উপলক্ষে নুরজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটি পক্ষ থেকে সবাইকে সাধুবাদ জানাই। এবং আগামী দিন আমরা চাই আমাদের পাশে কেউ দাঁড়া দাঁড়ালে আমরা সেইটিকে সহযোগিতা হাত বাড়িয়ে দিলে আমরা আগামী দিন আরও বড় হওয়ার আশা করছি।
আপনাদের চর্চা করতে কোনো বাধা বিপত্তি আছে?
না, আমাদের কোনো বাধা বিপদ নেই। আমি কুমারশা নুরজ্যোতি।